Hello students, welcome to our channel Sarkar GS research centre. গত ভিডিওতে আমরা জেনেছিলাম নদীর ক্ষয়কার্যের ফলে যে ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেগুলো। আজকে আমরা জানব যে নদীর ক্ষয় এবং সঞ্চয়ের ফলে যে ভূমিরূপগুলো সৃষ্টি হয় মূলত মধ্যগতি ও নিম্নগতিতে। প্রথম অবস্থায় আমরা দেখব পলল শঙ্কু ও পলল ব্যজনী। এই পলল শঙ্কু ও পলল ব্যজনী সৃষ্টি হয় নদী যখন পার্বত্য এলাকা ছেড়ে সমভূমির দিকে আসে, সেখানে এসে নদীর গতিবেগটা কিছুটা কমে যায় এবং কমে যায় কারণ তার সঙ্গে অনেক পলি ও বালি, নুড়ি, পাথর এগুলো সে বহন করে নিয়ে আসে উচ্চ গতি থেকে ক্ষয় করে, সেগুলো এসে এখানে জমা হয়ে যায়। সেগুলো দেখতে কিছুটা শঙ্কু আকৃতির মতো হয়, যে কারণে এটাকে বলা হয় পলল শঙ্কু। এবং এই পলল শঙ্কুগুলো বা পলিগুলো যেখানে জমা হয়েছে সেগুলোর উপর দিয়ে নদীর জল আবার প্রবাহিত হয়, কোনো না কোনো দিক দিয়ে সে রাস্তা বের করে প্রবাহিত হয়ে যেতে শুরু করে এবং সেটাকে দেখতে কিছুটা ব্যজনীর মতো মনে হয়, অর্থাৎ পাখার মতো মনে হয়, যে কারণে এটাকে বলা হয় পলল ব্যজনী বা পলল পাখাও বলা যেতে পারে। তার পরবর্তীতে আসি আমরা নদী বাঁক। নদী বাঁকটা সৃষ্টি হয় কিভাবে? মধ্যগতিতে যেহেতু নদীর গতিবেগ কম হয় সমভূমিতে এবং নদী যখন প্রবাহিত হয়, যখন কঠিন শিলায় সে বাড়ি খায়, বাড়ি খাওয়ার কারণে সে কি করে, রাস্তা পরিবর্তন করে এবং রাস্তা পরিবর্তন করায় সে গিয়ে কোনো একটা পাড়ে বাড়ি খায়, যে পাড়টায় বাড়ি খায় সেটাকে বলবো আমরা অবতল পাড়। এবার অবতল পাড়ে যখন বাড়ি খায় সেই জায়গাটা ক্ষয় হয় এবং সেই ক্ষয় হওয়া পলিগুলো উতল পাড়ে গিয়ে জমা হয়, জমা হওয়ার কারণে সেই বাঁকটা সৃষ্টি হয়। এরকম করে বাঁক সৃষ্টি করতে করতে সেটা অনেকটা এঁকে বেঁকে চলে, যে কারণে এটাকে বলবো নদী বাঁক বা বলা যায় মিয়ান্ডার। এবং এই মিয়ান্ডারের ফলে অশ্বক্ষুরাকৃতি হ্রদেরও সৃষ্টি হয়। কেমন ভাবে? যখন এই নদীর বাঁক সৃষ্টি হয়, নদীর যখন এঁকে বেঁকে চলে, সাপের মতো এঁকে বেঁকে চলে, এঁকে বেঁকে চলার কারণে এই বাঁকটা একসময় গিয়ে এতটা কাছে আসে যে নদীটা ক্ষয় করে সোজা পথে বয়ে চলতে শুরু করে এবং এই বয়ে চলার কারণে যে পরিত্যক্ত অংশটা পড়ে থাকে, যেটাকে দেখতে কিছুটা ঘোড়ার পায়ের খুরের মতো দেখতে হয়, এই হ্রদটাকেই বলবো আমরা অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এবং তার পরবর্তীতে আমরা দেখব নদী চর। নদী চরটা কেমন? এই পলি বালিগুলো বয়ে যখন যেতে শুরু করে, বয়ে যেতে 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 নদীর তলদেশে থিতিয়ে পড়ে এবং পড়ে সেগুলোতে জমা হয়ে উঁচু হয়ে যায়। এই যে উঁচু হয়ে যায় বালির যে চরটা, সেটাকেই বলবো আমরা বালিচর বা নদীর চরও বলা যায়। এবার নদীর চর সৃষ্টি হলো। তারপর আমরা দেখব যে এই সঞ্চয়ের ফলে সৃষ্টি হয় প্লাবন ভূমি। প্লাবন শুনেই তোমরা বুঝতে পারছো যে প্লাবন কথার অর্থ হলো বন্যা। সেটা কিভাবে হয়? এই যে আমরা বালুচর দেখলাম, নদীর তলদেশে এই পলি বালিগুলো জমা হয়ে নদীটাকে অনেকটা ভরাট হয়ে যায় এবং বর্ষাকালে এসে যখন বৃষ্টি হয় তখন নদীর জল বেশি হয়ে যায়, বেশি হওয়ার কারণে উপকূলে সে জলটা ছড়িয়ে পড়ে এবং ছড়িয়ে পড়ে বন্যার সৃষ্টি করে এবং এই পলিগুলো উপকূলে সব দিকে জমে যায়। জমে যাওয়ার কারণে যে ভূমিটার সৃষ্টি হয় সেই ভূমিটাকে আমরা বলবো প্লাবন ভূমি। তার পরবর্তী আমরা দেখব স্বাভাবিক বাঁধ। স্বাভাবিক বাঁধটা কি? যে যখন প্লাবন হয় বা প্লাবিত হয় নদীটা, তখন এই পলি বালিগুলো নদীর পাড়ে গিয়েও কিছুটা জমা হয়, জমা হয়ে সেটা উঁচু পাড়ের সৃষ্টি করে। আর একটা কথা বলে রাখি, বাঁধ মানে তোমরা বুঝতেই পারছো নদীর জল বা জলকে বাধা দেয় যেটা, সেটাকে বাঁধ বলা হয়। সেই বাঁধ এটা প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়, যে জন্য এটাকে বলা হচ্ছে স্বাভাবিক বাঁধ। যে স্বাভাবিক বাঁধ থাকার কারণে মূলত এই নদীর উপকূলবর্তী অঞ্চলগুলোকে অনেকটা বাঁচিয়ে রাখে। না হলে হয়তো এই প্লাবনের ফলে উপকূলে প্রায়ই বন্যা দেখতে পেতাম, কিন্তু স্বাভাবিক বাঁধের কারণে এটাকে বাঁধিয়ে রাখে বা আটকে রাখে। এবং তারপর আমরা দেখব বদ্বীপ। বদ্বীপটা কি? এই পলিগুলো যে মোহনায় গিয়ে জমা হয়, সেটা কোনো হ্রদ হোক বা বড় কোনো উপসাগর হোক বা সাগরে গিয়ে যখন জমা হয় বা মিলে যখন নদীটা, তখন সেই পলিগুলো সেই মোহনায় গিয়ে জমা হয়। জমা হয়ে সেটা কিছুটা ভূমির সৃষ্টি করে, যেটা দেখতে বয়ের মতো বা গ্রিক অক্ষর ডেল্টার মতো দেখতে হয়, যে কারণে এই ভূমিগুলোকে বলবো আমরা বদ্বীপ। এবার আরেকটা কথা বলি যে বদ্বীপকে আবার কয়েক রকম ভাবে ভাগ করা যায়, যেমন হলো ধনুকাকৃতি বদ্বীপ বা বলতে পারবো পাখির পায়ের মতো আকৃতি বদ্বীপ। কারণ কি, এই যে বদ্বীপগুলো জমা হয়ে যখন অনেকটা ধনুকের মতো দেখতে হয় তখন সেটাকে ধনুকাকৃতি বদ্বীপ বলা যায়। আবার সেটা যদি দেখতে কিছুটা পাখির পায়ের মতো হয় তাহলে সেটাকে আমরা বলতে পারবো পাখির পায়ের মতো সৃষ্ট বদ্বীপ। তাহলে এই সঞ্চয়ের ফলে যে ভূমিরূপগুলো সৃষ্টি হলো সেগুলো বিষয়ে আমরা আজকে জানলাম এবং পরবর্তী ভিডিওতে আমরা আরও নতুন কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।